আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো ছোট ছোট কিছু ইউনিক জিনিস আর জানাবো এগুলোর দাম। তবে প্রত্যেকটা জিনিসের দাম জানতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর কেউ যদি চান এই প্রোডাক্টগুলো সরাসরি এসে সরাসরি কিনবেন, তাহলে সপ্তাহে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সরাসরি চলে আসতে পারেন। উনআশি আশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ইমন ভাইয়ের পাশাপাশি বা মুখোমুখি দুটো দোকান। সো এই দোকানে আপনারা এসেও কিনতে পারবেন। আর আমরা যে শপে বসে ভিডিও করছি এটা নিউ শপ। আমরা এটা ভিডিওতে অনেক সময় একটু বলে দিই, কারণ কি দোকানের ডিসপ্লে এসে মিল না পেলে আপনারা অনেক সময় প্রশ্ন করেন। আর ভাইয়ার এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, একটা টিএনটি নাম্বার আছে। এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে চৌষট্টি জেলায় পণ্য কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো ছোট ছোট বাট খুব কাজের এবং ইউনিক শৌখিন কিছু জিনিস রেখেছেন ভাইয়া। কোন প্রোডাক্টটা দিয়ে আপনি আগে প্রাইসটা স্টার্ট করবেন?
এগুলো মূলত আমরা এই এটা এগুলো সবই টিস্যু স্ট্যান্ড, বাট এটা হচ্ছে কি কাস্টমারের সময় ঠকে যায় আপু, অনেক সময় অনেক দামে বিক্রি হয় এগুলো, কেউ পনেরোশো রাখে, কেউ আঠারোশো রাখে, কেউ দুই হাজার রাখে, কেউ পঁচিশশো রাখে।
হ্যাঁ, টিস্যু বক্স। আচ্ছা আচ্ছা, হুম,
তো আমাদের যারা অডিয়েন্স আছেন বা আমাদের যারা পরিচিত বা শুভাকাঙ্ক্ষী আছেন, তারা সবাই চায় যে ভাই নতুন কিছু আপডেট দেন বা কি কি প্রোডাক্ট নতুন কিছু আছে বা একটু দামে ধারণা দেন।
শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ, হুম, জি, হুম
সেজন্য আপু আজকে অনেকগুলো আইটেম নিয়ে আসছি। যদি ভিডিও একটু বড় হয় বাট একটু হাতে সময় নিয়ে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ।
হুম, আমাদের সাথে একটু ধৈর্য ধরে থাকবেন ইনশাআল্লাহ। ওকে, অবশ্যই।
আপনি হলে আরেকজন পাবেন। আর সবচেয়ে কিউট নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছে, সেটা হচ্ছে যে এটা, এটা কি বলেন তো?
হ্যাঁ, এটা কি? আমি জানি, <laughs> আমি জানি, হ্যাঁ, কিউট একটা জিনিস।
এটা ম্যাজিক। এই যে দেখেন,
এটা স্টুডেন্ট থেকে শুরু করে যারা ক্রাফটিং এর কাজ করে তারাই কিন্তু এটা ব্যাগে রাখতে পারে। এবং এটার মজার ব্যাপার কি জানেন, এটার পেছনে একটা বাটন আছে। এই যেমন এটা হাত দিয়ে ছেড়ে দেন ভাই, বাটনটা চাপ দেন, এটা একদম উপরে উঠে চলে আসবে।
এই যে চাপ দিলাম, এখানে আবার উঠে গেছে।
চমৎকার একটা ইয়া।
অনেক সময় আমাদের ফিতাগুলো অনেক সময় বেশি কাজে লাগে, বা যারা আমাদের আপু বলেন মা বোনরা বলেন, যারা বাজারে একটু যান একটু কেনাকাটা করেন, অনেক সময় মার আইডিয়া থাকে না, একটা
হ্যাঁ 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 হুম, হ্যাঁ, এটা নিয়ে গেলে তাদের ব্যাগের মধ্যে রাখাটা,
একটা ব্যাগে আইডিয়া থাকলো, বা আপনি যারা স্টুডেন্ট আছেন তারাও রাখলেন, বা যারা আদার্স ডেকোরেটের কাজ করেন, এটা সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কিউট একটা জিনিস।
এটা কিন্তু এটা কিন্তু টান দিলে আসবে না, টান দিচ্ছেন এখানে লক হয়ে গেছে, কিন্তু এই লক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, চমৎকার।
আবার এখানে একটা বাটনের চাপ দিবেন, আবার আটকে গেছে আপু। এটা ঘরেও রাখা যায়, ডয়ারেও রাখা যায়, ব্যাগেও রাখা যায়, খুবই কিউট কিন্তু এটা আপু।
হুম, আচ্ছা, সো এই সুন্দর মেজারমেন্ট টেপটা কত ভাইয়া?
এটা আপু মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। কিউট কিউট। আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া আমরা?
আর এরপরে আপু ছোটটা এগুলো দেখায় নেই, ছোটটা দেখায় নি আগে।
আরো ছোট ছোট দেখে দেখাই না? হ্যাঁ, যেমন এই সল্ট, হুম, ছোটটা, এটা কত?
এটা হচ্ছে সলপট। সলপটটা হচ্ছে এটা ফাইবারের, এটা কিন্তু আপনার কখনো ভিতরে হাওয়া বাতাস ঢুকবে না, ময়লা ঢুকবে না, কারণ ঢাকনা সহ কিন্তু এটা।
হুম, হ্যাঁ, একটা আনব্রেকেবল সিলিকন ঢাকনা।
এই যে দেখেন এখানে ঢাকনা আছে, এই ঢাকনা, হ্যাঁ। আবার যখন ঢাকনাটা লাগাই দিবেন এটা আটকায় গেল, আবার আপনি ঢাকনা ছাড়াও এটা এইভাবে ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ, আর এটার মধ্যে আবার খুলে আমরা লবণ ঢালতেও পারবো।
দুইভাবে এটা ইউজ করা যায় আপু, যেরকম ঢালতে পারবেন। এটা সাইজ আপু দুইটা সাইজ, ছোট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, ছোটটা কত? পুচুটা? আর এই সাইজটা তিনশো পঞ্চাশ টাকা। আর এই যেটা আছে স্পুন সহ,
এটাও সলপট, বাট এটা আচার হিসাবে ইউজ করা যায়, সল্ট সস সবকিছু ইউজ করা যায় আপু।
হ্যাঁ, সস, আচার, সুগার সব, হ্যাঁ,
এটাও আপু তিনশো পঞ্চাশ টাকা অ্যাকুলেট ফাইবারের, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর সল্ট এন্ড পেপার একসাথে যারা দুটো রাখতে চান, বা বিট লবণ সাদা লবণ একসাথে রাখলেন
জি আপু, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা সেট। জি, এটা হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা সেট, পাঁচশো পঞ্চাশ টাকা দুটার একটা সেট।
পাঁচশো পঞ্চাশ। ওকে, টুথপিক হোল্ডার না ভাইয়া?
জি, এটা হচ্ছে টুথপিক রাখি না আমি যদি এখানে এভাবে ডাইনিং এ রাখলেন বা হচ্ছে আপনার সোফার পাশে রাখলেন বা টি টেবিলে রাখলেন, হ্যাঁ এখান থেকে নিবে, আবার এইভাবে হ্যাঁ এভাবে চাপ দিলে এটা আটকে যাবে আপু।
হুম, কোনো সমস্যা নেই। হুম, যেখানে মানায়, শোপিসও মনে হবে আবার ইয়াও। ওকে, সো এগুলো যেটাই নিব
কালার দুইটা আছে বা কালার আরো আছে, দেওয়া যাবে।
ওকে
এটা যেটা নেবে আপু মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম। এটা কিন্তু অনেক হেভি, এটা কিন্তু হেভি কিন্তু অনেক আপু, ঠিক আছে।
সাড়ে পাঁচশো টাকা। ওকে ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসবো আমরা সোপ কেস।
এটা হচ্ছে সোপ কেসটা আপু, অনেক আমরা সাবানটা রাখলে অনেক সময় এখান দিয়ে ভিতরে পানিটা পড়লে সাবানটা গলে যায়, এখানে পানিটা পড়ে যাবে, সেটা আপনার ভিমবারই হোক বা হচ্ছে আমাদের বেসিনের সাবানগুলি হোক।
হুম, গড়ায়, হ্যাঁ ওকে, যাই হোক, এটা খুব ভালো কথা বলছেন তো, ভিমবার হোক তাহলে তো আমি একটা কিচেনের জন্য নিতে পারি।
জি, এটা হচ্ছে আপু মাত্র, এই যে দেখেন, অনেক ভিমবার রাখলে কি হয়, চাকটা যেটা সাবানটা ভিমবার সাবানটা অনেক সময় গলে যায়, বাট এখান থেকে পানিটা কিন্তু নিচে পড়ে যাবে আপু।
হ্যাঁ, গুড, ইয়েস।
বাসায় বাচ্চা থাকে বেশি বাসায় সাবানটা রাখেন, হাত দিয়ে সাবানের ভিতরে পানি রেখে দেয়,
অনেকে ভেজা সাবান আবার হাত দিতে কেমন জানি গা গোলায়।
একটু গা ঘিন ঘিন করে আর কি ওইটা, ঠিক আছে।
হ্যাঁ, সো এটা খুব ভালো।
জি, তো এটা কিন্তু আপনি সাবানের পানিটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে এটা, ঠিক আছে। আর এটা কিন্তু দাম হচ্ছে আপু ফাইবারের, কিন্তু এটা আলাদা করা যায়, দেখেন একেবারে খুব সুন্দর।
হুম, ইয়েস, চারশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ, এরপর টিস্যু বক্স দিয়ে শুরু করি।
ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ,
রাজকীয় যে টিস্যু বক্সগুলো আছে আপু, কালার, হ্যাঁ কালার হবে চার পাঁচটা কালার হবে এটার, বাট দুইটা স্যাম্পল দেখাচ্ছি এখানে, যাদের প্রয়োজন কালার অবশ্যই আমাদের কাছে চেয়ে নেবেন আপনারা।
পায়া সিস্টেম। আমরা এখানে দুটো স্যাম্পল দেখাচ্ছি, ভাইয়াদের ছবি তোলা আছে, আপনাদের কালারের ছবি পাঠিয়ে দেবো।
জি, তবে এটা অনেকে বারোশো পনেরোশো অনেকে দুই হাজার টাকা সেল করে কিন্তু, বাট আমরা কিন্তু হোলসেল প্রাইস দিব আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, তারপরে এই যে একটা দেখছি বাঁশের, একটা দেখছি বোর্ডের। বোর্ডেরটা আগে জানি, বোর্ডেরটা একটু বড় সাইজ না?
আচ্ছা, বোর্ডেরটা আপু এটা হচ্ছে অফিসিয়াল, এটা অফিসিয়াল প্লেসে ইউজ করা যায়, বা আপনার স্কুলে বা আপনার ঘরে বা আপনার হচ্ছে টি টেবিলে দিলেন বা সোফার পাশে, যে কোনো একটা জায়গায় দেখেন সুন্দর কাজ করা কিন্তু পুরো পাশে একেবারে কিউট কাজ করা।
আচ্ছা, হুম হুম, যে কোনো জায়গায় আপনি, হ্যাঁ, চতুর্দিকে ঘুরিয়ে।
এই যে দেখেন এখানে আবার থ্রেড সিস্টেম আছে, টিস্যু এখান থেকে দিতে পারবেন, আবার চাপ দিবেন এটা আটকে যাবে আপু, একেবারে ইজি।
কতটুকু কি টিস্যু আছে বাইরে থেকে বোঝাও যাবে। ওকে, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, এটা একেবারে সিম্পলের ভিতরে বাট খুবই সুন্দর, কোয়ালিটিফুল।
আর এই যেটা আছে ব্যাম্বো, বাট খুবই সুন্দর এবং আমার নিজের ইউজ হয়।
জি যাক মাশাআল্লাহ, হ্যাঁ এটা তো অনেক সুন্দর। এটার দাম হচ্ছে আপু মাত্র সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও নিচ থেকে টিস্যু ভরতে হয়।
জি জি জি।
আচ্ছা, আর অ্যাক্রিলিক ফাইবারের এই যেগুলো, হুম হুম, সাতশো পঞ্চাশ।
আর এখানে যে তিনটা রাখছি, এটা যেটা নেবেন আপু দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আপু।
কালার কিন্তু ঘুরায় পাছে আসে, কখনো এখানে লাল ফুল আসে, কখনো এখানে বিভিন্ন কালার ফুল হয়।
এগুলো অনেকে, জি জি জি, এটা অনেকে দুই হাজার টাকা বিক্রি করে, অনেকে পনেরোশো বিক্রি করে।
আচ্ছা,
লাস্ট আমি মনে হয় বারোশো টাকার নিচে দেখিনি কোনো জায়গায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
আপনি দিয়েছেন মাত্র সাতশো পঞ্চাশ।
জি, এরপরে যেটা ডাইনিং এ আমাদের সবচেয়ে সুন্দর একটা জিনিস, এই যে দেখেন আপু, ডাইনিং প্লাস কিচেন।
ওকে, এরপরে হ্যাঁ, ডাইনিং প্লাস কিচেন দুই জায়গায় দিতে পারবেন।
এটা কিন্তু অনেকে, এটা মেটালের কিন্তু, এটা একেবারে, এটা হচ্ছে মেটালের, সম্পূর্ণ ফ্রেমটা কিন্তু মেটালের ফ্রেম একেবারে।
হ্যাঁ হুম হুম, ফুল বডি ফ্রেম। ওকে,
এটা টিস্যুটা এখানে রেখে দিলে এখানে আপনি চাপ দিয়ে রাখলেন আপু, এটা রাখা আছে অলরেডি আমার টিস্যুটা, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে যার প্রয়োজন হলো সে নিয়ে হাত মুছলো, ডিজাইন অন্য ডিজাইন আসে বাট দেওয়া যাবে, ঠিক আছে।
ডিজাইন তো আসে মাঝে মাঝে অন্যরকম না? ওকে, এটা কত পড়ছে স্কোয়ারটা?
এটা হচ্ছে আপু, এটাও আপনার লাস্ট বারোশো টাকা পর্যন্ত দেখছি দাম, দাম মাত্র নয়শো টাকা আপু, মাত্র নয়শো টাকা।
আপনি রাখবেন নয়শো টাকা। চমৎকার। আর এই যেটা আছে, যেটা আরো ছোট্ট প্লেসের জন্য সুন্দর।
এটা তো আপু খুবই কিউট, এটা কিন্তু মাল অল্প আছে, আমি আগে বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা কত
এটা সম্ভবত দুই তিন পিস মাল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। দাম হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
রাখছেন? পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে স্পুন হোল্ডার গুলার একটু দাম জানি ভাইয়া।
আপু এটা নতুন আসছে স্পুন হোল্ডার, এটা কিন্তু ফাইবারের, এটা কিন্তু ফাইবারের, ভিতরটা কিন্তু ফাইবারের, নিচে আবার ট্রে আছে।
হ্যাঁ, একদম ট্রান্সপারেন্ট। হ্যাঁ, নিচের ট্রে আছে ফাইবারের।
হ্যাঁ, নিচে কিন্তু ফাইবার দেখেন সুন্দর একটা ট্রে আছে আপু।
হ্যাঁ,
তো অনেক সময় ডাইনিং এ রাখবেন, আর রাখার পরে সৌন্দর্য হলো পায়রা আপনার ট্রের ভিতরে জমা হলো, পানি ময়লার ট্রের ভিতরে জমা হলো আপু।
দেখারও সৌন্দর্য, আবার পানিও পড়ে যাবে। হুম, পরে ফেলে দিলাম।
সাইজ কিন্তু আপু দুইটা, এটা হচ্ছে গোল একটা, এটা হচ্ছে একটা স্কোয়ার।
স্কয়ার একটা।
এই যে দেখেন, জি দাম হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, সিঙ্গেল গুলো গোল নেই বা স্কয়ার নেই, কেমন পড়বে? ছয়শো টাকার এটা, বাট আপনি হচ্ছেন ছয়শো।
অনেকে আটশো এক হাজার টাকা সেল করে কিন্তু বিভিন্ন শোরুমগুলোতে, মাত্র ছয়শো টাকা আপু।
আচ্ছা, এরপরে যেটা ডাবল চেম্বার।
এটা হচ্ছে আপু ডাবল চেম্বার, এটাও কিন্তু আপু সেম ফাইবারের, নিচে আবার ডাবল ট্রে দেওয়া আছে কিন্তু বড় ট্রে।
হুম হুম, আচ্ছা, ওকে,
এখানে সুন্দর একটা পাতা ফুল দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু ইউনিক একটা।
হুম, সেঞ্চুরি। আচ্ছা, এটা কত রাখছেন ডাবল চেম্বার?
আপনার সাইজ কিন্তু এটা, এটা স্কোয়ার, একটা হচ্ছে গোল, গোলটা আবার একটু মনে করেন এরকম আসে, এরকম একটু ব্ল্যাক কালার আসে, দাম একই থাকবে আপু।
আচ্ছা আচ্ছা, দেখাই দিই, দাম কি একই থাকবে?
এই যে দেখেন, আমি দুইটা হাতে নেই, হচ্ছে একটু ফুল দেওয়া, মাত্র আটশো টাকা আপু, মাত্র আটশো টাকা
ওকে ফাইন। আচ্ছা, এটার ডিজাইনটা হচ্ছে সলিড আর এটার ডিজাইনটা হচ্ছে এরকম, যেটাই নিব আটশো টাকা। ফাইন। আচ্ছা, তারপরে আসে আমাদের পিওর এসএস এর ওভাল শেপ। ওভাল শেপের মধ্যে দুইটা সাইজ, ছোটটা কত জুবাইর ভাই?
আপু। ছোটটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, জি
বড়টা পাঁচশো পঞ্চাশ। তারপরে হচ্ছে রাউন্ডের মধ্যে ছোটটা চারশো পঞ্চাশ, বড়টা পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, বড়টা পাঁচশো পঞ্চাশ। এবং এখানে একটা কথা আছে আপু,
আপনারা অবশ্যই ব্র্যান্ড খেয়াল করবেন, এটা ওয়েট অনেক।
এখানে একটা কথা আমি বলে দিচ্ছি।
বলেন।
আর কথাটা হচ্ছে এই যে অনেকে আমাদেরকে বলেন, আরে ভাই কি দাম বলেন, এই দাম কম দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে অনলাইনে প্রোডাক্টটা ম্যাক্সিমামই চোখের একটা ভাউতাবাজি, অনেকে দেখায় হচ্ছে চকচক সুন্দর, দেওয়ার বেলা কপিটা দেয়, দাম কিন্তু অনেক কম রাখে আপু।
হুম হুম হুম, হ্যাঁ,
তো এখন বলে আমাকে এই কথা কেন শোনাইতেছেন আপনি? আমি শোনাচ্ছি এই জন্যই আপু।
কারণ আমরা ভিডিওটা যেটা দেখাবো সেটাই দিব।
দেখেন একটা জিনিস, ডিজাইন সেম, ডিজাইন সেম, এক মিনিট, ডিজাইন সেম, সাইজ সেম, কাছে আসেন, ব্র্যান্ড সেম,
হ্যাঁ, হুম হুম, বাট এই পাশেরটা তো ওয়েট অনেক কম। হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের লোগো পর্যন্ত সেম। হ্যাঁ, লোগো পর্যন্ত সেম।
সবকিছু সেম।
হুম হুম, এটা অনেক ওয়েট, এটা বললাম না, এটা আমি নিজে ইউজ করি।
এটা হাতে নেন,
এটা তো টিনের মতো পাতলা।
এটা হাতে নেন, এটা হাতে নেন, দেখছেন?
হুম, একদম পাতলা। হুম হুম
একে বলে কপি আপু। এখন আমি এটা পাঁচশো টাকা বললাম, আর আমি তিনশো করে নিয়ে গেছি, নিছেন, কথা সত্য আছে, বাট কিন্তু এটা নেন নাই, আপনি নিছেন হচ্ছে এইটা।
হুম হুম, অবশ্যই। হুম, ইয়েস,
দেখেন এখানে বোঝার উপায়টা কি, এটা কিন্তু আপু একদম সলিড, এখানে কিন্তু একটু ভাঁজ করা আছে।
হুম, ভাঁজ করা আছে।
এটার দাম মাত্র তিনশো টাকা, এটার দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা আপু।
ওকে ওকে, আপনারা যাচাই বাছাই করে চেক করে নেবেন।
ডিফারেন্সটা হচ্ছে এখানে, অবশ্যই চেক করে নেবেন আপনারা, চেক করে অবশ্যই নেবেন।
ভাইয়া তো একটা জিনিস বলে যে আমার কাছ থেকে কিনতে হবে না, দরকার হলে আপনি দেখে অন্য জায়গায় দেখে নেন।
আর দশ জায়গায় দেখে তারপরে কিনেন, কারণ অনলাইনে আপনি অর্ডার করেন মনে খুঁতখুত থাকে, আর আমার কি দিল না কি দিতেছে আমাকে।
হ্যাঁ, ওইটাই। হুম,
বাট যখন আপনি হাতে পাবেন, যদি দেখেন কোয়ালিটি এরকম, মনে আপনার একটা কষ্ট আসবে। যদি দেখেন কোয়ালিটি এরকম, আপনি আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তবে এখানে আরেকটা আছে গোল্ডেন কালার, এটার দামও কিন্তু সেম, মাত্র সাড়ে পাঁচশো টাকা আপু।
জি ভাইয়া। হ্যাঁ, এটার কালার ওয়ারেন্টি আছে তো মোটামুটি না ভাইয়া?
কালার গ্যারান্টি আছে আপু এগুলো ইনশাআল্লাহ।
এটা তো পিওর এসএসটার উপরে জাস্ট গোল্ডেন কালার.
পিওর এসএস এর উপরে গ্যালভানাইজিং করা এগুলো বলি আমরা।
Okay fine, ঠিক আছে।
আর এখানে আরো দুইটা রাখছি আমি, এটা কিন্তু আপনি চামচও রাখা যায়, আবার ব্রাশও রাখা যায়, জি চামচ রাখা যায়, তারপর পেস্ট ব্রাশ রাখা যায়, আবার এভাবে ঝুলে রাখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে জানালার সাথে লাগিয়েও আমরা চামচ টামচ রাখতে পারবো। শুনুন, হুম হুম হুম,
কিন্তু এখানে একটা আংটা দেওয়া আছে, যেভাবে ঝুলে রাখা যায় কিন্তু সুন্দরভাবে আপু।
হ্যাঁ, ইয়েস,
এটা হচ্ছে এসএস এর, এটা হচ্ছে নন স্টিকের, যেটা নিয়ে দাম সেম আপু, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে। দুইটা দুই হাতে নেন ভাইয়া।
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে মাত্র চারশো পঞ্চাশ। চমৎকার। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কিছু গ্লাস হোল্ডারের দাম জেনে নিই না ভাইয়া?
হ্যাঁ, গ্লাস হোল্ডারগুলো আপনি নতুন আনছি, যেমন এটা, এটা হচ্ছে এস এস কালার, এটা কিন্তু একটু হালকা, আমি বলে দিচ্ছি ভিডিওর ভিতরে, অনেকে এটা কিন্তু বলে না, এটা একটু হালকা, এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এস এস এর।
ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে
নিচে ট্রে থাকবে, এখানে আবার পায়াগুলো দেওয়া আছে দেখেন এখানে, এই যে।
ওকে,
আর যেটা হচ্ছে গোল্ডেন, এটা কিন্তু একটু হেভি আপু, এটা কিন্তু হেভি ডিজাইন কিন্তু আপু দুইটা, এটা অনেক হেভি আর হচ্ছে স্কোয়ার, দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন সাতশো পঞ্চাশ টাকা আপু।
গোল্ডেন, এটার মধ্যেই গোল্ডেন। আচ্ছা, ওকে, গোল স্কয়ার সাতশো পঞ্চাশ। Okay fine. আর গোলের মধ্যে ঘুরবে, একটার মাথায় হরিণ লাগানো আছে, একটার মাথায় মাথায় হচ্ছে স্টোন লাগানো আছে।
এগুলো হচ্ছে মুভিং, এই যে এটা কিন্তু মুভিং আপু, এটা হচ্ছে স্ট্রং, এটা হচ্ছে হোর্ডিং, যে যেটাই নেবেন দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। আপনারা যে যে ডিজাইন নিতে চান নিয়ে নেন।
জি, যে যেটা মন চাই নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আসি আমরা যারা ট্রাভেলে যাই, ট্রাভেলে যাওয়ার সময় বড় বড় শ্যাম্পু ট্যাম্পু এগুলো টানাটানি করার কোনো দরকার নাই, আপনারা এগুলো নেন।
আর এখানে আরেকটা ইয়ে আছে, এটা বলে শেষ করে ওখানে যেতেছি আপু।
হ্যাঁ প্লিজ ভাইয়া।
এটা হচ্ছে ম্যাজিক মাজন, যেটা সবসময় ইউজ করি বাসায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, তিরিশ টাকা,
এটা সিঙ্গেলটা তিরিশ টাকা, ডাবলটা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। ওকে ফাইন।
জি,
তারপরে হচ্ছে আমরা ট্রাভেলে যারা যাই, এ ধরনের ট্রাভেল কিট কিন্তু খুঁজি। বড় বড় শ্যাম্পু, সাবান, লোশন এগুলো নেওয়ার কোনো মানে হয় না। সো তারা কিন্তু ক্রিম, শ্যাম্পু, তারপরে হচ্ছে শাওয়ার জেল এরকম ছোট একটা ট্রাভেল কিটের মধ্যে করে নিয়ে নিতে পারেন। একটা ব্যাগও আছে এটা ক্যারি করার জন্য, সবাই পছন্দ করে।
এটা আসলে আমাদের মা বোন যারা আছে সবাই পছন্দ করে আপু।
আচ্ছা, ভাইয়ের কাছে খুব কিউট কালার, হুম, অরেঞ্জ, পেস্টেল এন্ড হচ্ছে ল্যাভেন্ডার।
আর যে তিনটা কালার, কালারগুলো দেখেন খুবই পছন্দ, এক লোভনীয় কালার একেবারে।
ল্যাভেন্ডার কালারটা জোস, তিনটা কালারই সুন্দর আমি বলবো।
আর এখানে কিন্তু ডিব্বা আপু তিনটা ডিব্বা আছে, চারটা ডিব্বা মোট।
হ্যাঁ,
আর দুইটা হচ্ছে আপনার
মানে চারটা বটল, দুইটা জার ছোট, হ্যাঁ, একটা ফানেল আছে, হ্যাঁ ফানেল, আবার স্প্যাচুলা আছে কাঁচাই নেওয়ার জন্য।
দুইটা জার এবং একটা কিন্তু ডালাদা ফানেল দেওয়া আছে কিন্তু। জি জি জি, কাঁচা নেওয়ার জন্য আপু।
আচ্ছা, সো এগুলো কত করে পড়ছে ভাইয়া ট্রাভেল কিট?
আপু মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা
দুইশো আশি টাকা। তো জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে যারা কিনতে চাচ্ছি তারা কিভাবে অর্ডার করবে, এবং যারা আপনার শপে আসতে চাচ্ছি কিভাবে আসবো?
আপু। এগুলো এগুলো তো মূলত আমরা আইটেমগুলো এতটা সেল করি না, বাট এগুলো আমাদের দর্শকদের চাহিদার জন্য আর কি একটু প্রাইসটা আর কি দেওয়া।
হুম, আমার দর্শক চাহিদা, হুম, জি,
আর প্রোডাক্ট কিন্তু এগুলো খুব অল্প আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে দিবেন।
দ্রুত অর্ডার করবেন।
বিশেষ করে এই প্রোডাক্টগুলো খুবই কম আছে এখানে, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এখানে, বাট কিছু কিছু প্রোডাক্ট খুবই কম আছে কিন্তু এখানে আপু।
ওকে, হুম, ওকে,
কিন্তু চামচ সেটগুলো অনেক কম আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিয়ে নেবেন।
আচ্ছা,
আর আমাদের ঠিকানার অ্যাড্রেসটা হচ্ছে বলে দিচ্ছি আমি, ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি।
ঠিক আছে,
এখানে আমার দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা টিনটি নাম্বার দেওয়া থাকবে।
হুম, জি
যারা এসে কেনাকাটা করবেন অবশ্যই নিউ মার্কেট এরিয়ার ভিতরে ঢুকে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনি রিসিভ করে নিয়ে আসবে, তাকে জিজ্ঞাসা কোনো প্রয়োজন নাই।
জি জি,
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বা যারা প্রবাসে থাকেন দেশের জন্য কেনাকাটা করবেন, অবশ্যই মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো ইমন এন্টারপ্রাইজ থেকে আপনার পছন্দের পণ্য কিনতে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাদ বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দিলেই হবে। সো দেখা হবে ইনশাআল্লাহ ইমন এন্টারপ্রাইজ থেকে নতুন ভিডিওর আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।